আমি কারো সন্তান, কারো সহধর্মিণী, একজন গৃহিণী এবং সেই সাথে একজন মা। একজন মেয়ে বা নারীর কাছে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মা শব্দটি। একজন নারীর কাছে সবচেয়ে ভালো লাগা এবং পরিপূর্ণতার বিষয়টি হচ্ছে সন্তানের মুখ থেকে মা শব্দটি শোনা। শুধু একটি বিশেষ দিনে নয়, প্রতিদিনই জানাতে চাই মায়েদের প্রতি বিশেষ শ্রদ্ধা। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজ ছুটির দিনের একটি vlog শেয়ার করব। পরিবারের অন্য সদস্যরা হয়তোবা একটু বেলা করে ঘুম থেকে উঠবে, সকালে নাস্তা বা দুপুরে খাবার টেবিলে চাইবে একটা বিশেষ কোনো মেনু। অফিসের কাজের কোনো চাপ থাকবে না, ঘড়ির কাঁটার সাথে দৌড়ানোর কোনো প্রতিযোগিতা থাকবে না। কিন্তু বাসার গৃহিণী নামক যে মানুষটা, তার রুটিন কিন্তু একই। হোক সেটা একঘেয়ে কাজ, তারপরও যখন এটা পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য করা হয় তখন এর মাঝেই যেন আমাদের সকল শান্তি বা সুখ আমরা বারবার খুঁজে ফিরি। দেখেই নিশ্চয়ই বুঝে গিয়েছেন চলে এসেছি মায়ের বাসায়। এখানে কিন্তু বসানো হচ্ছে মুগ ডাল, আর সেই সাথে অন্য চুলায় বিকেলে নাস্তার জন্য একটু ছোলা করা হচ্ছে। আমার মাকে আমি সবসময় দেখেছি এভাবে যদি বিকেলের নাস্তার কোনো প্রিপারেশন নেওয়া দরকার হয় তাহলে সেটা দুপুরের রান্নাবান্নার সাথেই উনি করে ফেলেন। আর আমার সিজদা মামুনি তো মনের সুখে গাছের পাতা ছিঁড়ে যাচ্ছে। এই করিফুল গাছটা যেন আমার মা ওকেই ডেডিকেট করে দিয়েছে। আর ওকে নিয়ে আসলে কোনো কাজ করা যায় না। যেমন আমার মা কিন্তু আজকে একটু ক্লিনিংয়ের কাজ করছিল, সপ্তাহের যে কাজগুলো থাকে সেই আর কি। তবে ঝাড়ু দেখলেই আমার মেয়ের সেই ঝাড়ুটা দিতে হবে, এই যে তার হচ্ছে প্রমাণ। ওর যত কান্নাকাটির রিজন রয়েছে তার মধ্যে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা কেন ঝাড়ুগুলো লুকিয়ে ফেললাম, সেটার জন্য অনেক বেশি কান্নাকাটি করে। আর আজকে কিন্তু একটা খুবই মজার এবং গ্রামীণ একটা নাস্তা মায়ের বাসায় খেয়েছি। গ্রামে যদি কারো বাসায় যান বা বাড়িতে যান, বিশেষ করে ময়মনসিংহে, তখন কিন্তু দেখবেন যে এরকম যে আউলাকেশি পিঠা রয়েছে সেটার সাথে এভাবে সেমাই খেতে দেয়। আর এদিকে কিন্তু আমার বাসাতেও চলছে নাস্তা তৈরির একটা পর্ব। আজকে ভোরবেলা থেকে এত বেশি বৃষ্টি হয়েছে যার কারণে নীরের ক্লাস ক্যান্সেল হয়েছে, আর সেই জন্যই কিন্তু আমাদের জন্য এত মজার ব্রেড টোস্ট এবং সেই সাথে একটু চা করে দিয়েছে। মা আবার ছাদ থেকে কিছু বেলি ফুল কুড়িয়ে এনেছিল, সিজদাই সেগুলো নিয়ে খেলছিল বারবার। সবার সাথে আসলে টাইম দিতে গেলে দেখা যায় যে দুপুরে রান্নাটাও অনেক বেশি দেরি হয়ে যায়, কিন্তু তারপরও সব কিছুর পরে এই ফ্যামিলি টাইমটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাস্তা পর্ব শেষ করে কিছু কাপড় ভেজাতে এসেছিলাম, আর এদিকে দেখি আমার মেয়ে মাশাআল্লাহ অনেক বেশি এক্সপার্ট হ্যান্ড দিয়ে কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছে। বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আমার কষ্টের দিন কিন্তু একদমই শেষ। সিজদা আসলে পানি নাড়তে এত বেশি পছন্দ করে, আর যখন দেখেছে কাপড় ভিজাতে চলে এসেছি ও কিন্তু সাথে সাথে সব কাজগুলো করে নিচ্ছে।
আমি রান্না করলে তাকে রান্না করতে হবে, আমি কাপড় গোছালে সেটাও তাকে ভাঁজ করতে হবে। আর মাশাআল্লাহ দেখুন ছোট্ট ছোট্ট হাত দিয়ে কত সুন্দর করে তার নিজের কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন সিজদাকে আমি কেন দেখাই না। আমি আসলে বলতে গেলে ভয় পাই। ভয়টা কেমন? মাঝে মাঝে তো আমি কিছু উড়াধুরা কমেন্ট পেয়ে থাকি যেগুলো আসলে আমাকে খুবই কষ্ট দেয়। আমার কাছে মনে হয় যে আমাকে যে যাই বলুক সেটা হয়তোবা আমি মেনে নিতে পারবো। আমার মেয়েকে দেখার পর যদি কেউ কোনো বাজে কমেন্ট বা নেগেটিভ কোনো কমেন্ট করেন, সেটা আসলে আমার মা হয়ে আসলে সেটা মেনে নেওয়া আমার জন্য অনেক বেশি কঠিন হবে। আমি জানি আমি হয়তো বা দু একজনের জন্য অনেককে বঞ্চিত করছি, কিন্তু প্লিজ এই ব্যাপারটা নিয়ে আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমার অনেক ভালোবাসার মানুষ রয়েছেন, যাদের আসলে আমার প্রতি, আমার মেয়ের প্রতি, আমার কাজের প্রতি ভালোবাসা আপনাদের যত আমি বলবো ততই আসলে কম হবে। তবে হয়তো বা কোনো একদিন ইনশাল্লাহ আমরা সারপ্রাইজ দিয়ে চলে আসবো মা মেয়ে ক্যামেরার সামনে। এবারে একজনের ইচ্ছে পূরণ করার পালা। গত ভ্লগে কণা আপু উনি লিখেছিলেন যে আমার প্রত্যেকটা vlog উনি অনেক বেশি পছন্দ করেন এবং ওনার অনেক দিনের ইচ্ছে আমার ভ্লগে যেন আমি আপুর নামটা বলি। আপনাদের এত সুন্দর সুন্দর ইচ্ছে এবং সেই ইচ্ছে পূরণেরও যে আমার প্রবল ইচ্ছা, তো এই মুহূর্তে আপনার ইচ্ছেটা পূরণ করতে পেরে নিশ্চয়ই আপনার অনেক বেশি ভালো লাগছে। কেমন লাগছে আপু সেটা কিন্তু জানাতে পারেন আমার ভ্লগে আপনার নামটা শুনে। আর আপনারা যারা আছেন আমার মূল্যবান দর্শক, আমার অসাধারণ দর্শক, এবং তারা কিন্তু জানাতে পারেন কেমন লাগছে আমার আজকের vlog. ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে কিন্তু দুপুর একটু মিষ্টি মিষ্টি রোদ এবং সেই সাথে আমার বারান্দার যে ফুল গাছগুলো দেখছেন সেখানে তো ফুল আছে, তবে এই যে গাছটা কিছুদিন আগেও কিন্তু ফুলে ভরপুর ছিল। সিজদা মামুনি একদম মনের আনন্দে সব টুকটুক করে ছিঁড়ে নিয়েছে। যখন ছিঁড়ছিল সিজদার নানুমণি কিন্তু পাশেই ছিল। আমি বারবার বলছিলাম যে মা তুমি কি দেখোনি? মা কি বলেছে জানেন? মা বলেছে ও যখন ওর ছোট্ট ছোট্ট হাতে এত সুন্দর লাল লাল ফুলগুলো ছিঁড়ছিল দেখতে খুব ভালো লাগছিল, সেজন্য ওকে নিষেধ করিনি। কি আর বলবো বলুন, এটা হচ্ছে নানির আদর। আর নানা নানির আদরগুলো মনে হয় একটু এরকমই থাকে। আর এদিকে কিন্তু আমার বারান্দার গাছগুলোকে একটু পরিচর্যা করতে চলে এসেছি। বেশ অনেক দিন যাবৎ আমি গাছগুলোতে একটু নিড়ানি দিতে পারি না, বিশেষ কোনো সার দিতে পারি না। তবে গত দুদিন আমি যে সবজিগুলো আর কেটেছিলাম সেটা কিন্তু আমি পানি দিয়ে একটু জমিয়ে রেখেছিলাম। যদিও এটার স্মেলটা আমার কাছে খুবই বাজে লাগে, আমি নিতে পারি না, কিন্তু গাছের যত্নের জন্য আসলে নাক মুখ বেঁধে তারপরে গাছের গোড়ায় দিচ্ছি। শাইনু সিদ্দিকা আপুকে কিন্তু দেখেছিলাম যে উনি এরকম সবজিগুলোকে একটু পচিয়ে নিয়ে তারপরে গাছের গোড়ায় যে মাটি আছে সেটা আলগা করে নিয়ে তারপরে এভাবে সারগুলো দেয়। সৈয়দ বিন আরফাত এই চ্যানেল থেকে গত ভাইয়া বা আপু উনি কিন্তু জানতে চেয়েছেন যে আমি এবং মা আমরা কি একই সাথে থাকি কিনা। আপু হয়তো আমার চ্যানেলে নতুন, সেজন্য জিনিসটা জানেন না যে আমি এবং আমার মা একই বিল্ডিংয়ে থাকি, জাস্ট আমাদের ফ্ল্যাটটা আলাদা। তো গাছের পরিচর্যার পর এবারে চলছে আমার ফ্রিল্যান্সিংয়ের কাজ। দুপুরে সিজদাকে ঘুম পাড়িয়ে আমি এই কাজটা করি। কাজটা অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার, যত বেশি আসলে আপনি ফ্রিল্যান্সিংয়ের সময় দিবেন তত নিজে বেশি দক্ষ হবেন। তবে প্র্যাকটিস করার সময়টা খুব কম পেলেও যখন আমার কোনো ক্লায়েন্ট আমাকে কোনো কাজের অর্ডার দেন তখন কিন্তু সেটাকে আমি খুব চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে ডেলিভারি দেওয়ার। আর এদিকে তপ্ত দুপুরে আমি কিন্তু বানিয়ে নিয়েছি এক গ্লাস শান্তি, অর্থাৎ এক গ্লাস কাঁচা আমের শরবত। বানিয়ে তো সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খেয়েও নিচ্ছে। আমরা যারা vlog করি তাদের হয়তো বা সবসময় খেতে এরকম দেরি হয়। এদিকে সন্ধ্যার নাস্তাটাও বানিয়ে নিয়েছি। আমি জাস্ট এগ স্ক্রাম্বল করে সেখানে হোয়াইট সস দিয়ে এরকম স্যান্ডউইচের মতো বানিয়ে নিয়েছি। ছুটির দিনটাতে বাসায় যারা থাকে সবসময় চায় যে একটু স্পেশাল বা অন্যরকম খাবার হোক, এবং আমার চেষ্টাটাও থাকে সেটা। এই নাস্তা করার পর সিজদার বাবা খুব আবদারের সুরে বলছিল যে একটু cream of mushroom soup বানিয়ে দিতে। তো আমি এখানে মাশরুমের ক্যানটা খুলছি, হয়তোবা এটা যদি খুব সুন্দর করে শ্যুট করতে চাইতাম তাহলে খুব তাড়াতাড়ি খুলে বা অফ ক্যামেরা এটাকে খুলে আপনাদেরকে দেখিয়ে দিতাম, কিন্তু ভাবলাম যে আজকে একটু ক্যামেরার পেছনের গল্পগুলো থাকুক। সারাদিনের কাজ হয়তো বা আপনারা 10 মিনিটে দেখে ফেলেন, কিন্তু সেটা করতে কিন্তু আমাদের প্রায় সারাদিনই লেগে যায়। আর এই দেখুন সুন্দর করে দেখাতে গিয়ে কী অবস্থা। এভাবে কিছু জিনিস কিন্তু আমাদের 2 থেকে 3 বার শ্যুট নিতে হয়, তারপরেই আসলে আপনারা এর আসল সৌন্দর্যটা দেখেন। আর cream of mushroom soup বানানোর জন্য আমি তো এখানে অবশ্যই মাশরুম নিয়েছি, সেগুলোকে আমি 5 থেকে 6 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে এবারে একটু কুচি করে কেটে নিচ্ছি। এই ধরনের স্যুপ যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই তখন দেখা যায় যে পরিমাণ সেই অল্প থাকে আর অনেকগুলো টাকার প্রয়োজন হয়, আর দেখা যায় যে ওই যে মনও ভরে না, সেই জন্য আমি এটা সবসময় বাসায় করতে পছন্দ করি। একটু বেশি করেই করছি। আর এটা কিন্তু নীর খেতে একদমই পছন্দ করে না, ওর হোয়াইট সস জাতীয় খাবারগুলো একটু কম পছন্দ হয়, তবে আমার এবং সিজদার বাবার কিন্তু বেশ ভালো লাগে। মাশরুমের পর প্রয়োজন হবে কিছু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, যেগুলো হবে একদম কিমা আকারে। আর গত ভ্লগে শারমিন জাহান আইডি থেকে কিন্তু আপু খুব মোটামুটি ভীত সন্ত্রস্ত হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে আমার ছোট ভাই কি পাইলট কিনা, এত ঝুঁকিপূর্ণ হবার পরেও কেন আমরা তাকে এই পেশায় দিয়েছি। আপু আমার ছোট ভাই পাইলট না, তবে পাইলটের কাজে থেকে কোনো অংশে কমও না। ও মেইনলি আছে রাডারে, রাডার নিয়ন্ত্রণটাই হচ্ছে মেইনলি ওর কাজ। আর আমার বাবার কিন্তু খুব ইচ্ছে ছিল আমার ছোট ভাই পাইলট হোক, তবে সেটা সামহাও হয়নি। তবে যারা আসলে জীবনের ঝুঁকি আছে এটা জেনেও পাইলট হন, তাদের কিন্তু প্রফেশনের প্রতি, দেশের প্রতি অন্যরকম একটা দায়িত্ববোধ বা ভালো লাগা কাজ করে, যার ফলে দেখা যায় যে সেই কাজের যে একটা ভালো লাগা, দেশপ্রেম বা দায়িত্ব যে বোধটা, সেটাকে আসলে তারা দমিয়ে রাখতে পারে না। যখন প্রত্যেকটা ক্যাডেট আসলে ক্যাডেট লাইফ লিড করে বা ক্যাডেট লাইফে থাকে, হয়তো আমরা কম বেশি জানি যে বাবা মা কিন্তু বন্ড সাইন দিয়ে দেন। তো সেই জায়গা থেকে আমি বলবো আসলে কতটা ডেডিকেশন থাকলে বাবা মা এবং সেই সাথে সেই ছেলেটা বা মেয়েটা এমন একটা পেশা বা এমন একটা কাজে নিজেকে জড়িত করতে পারে বা নিয়োজিত থাকতে পারে। আসলে তারা আছেন বলেই হয়তোবা আমরা এত নিশ্চিন্তে ঘুমাতে পারি। আকাশ, নদী, মাটি সব জায়গাতে যে মানুষেরা আসলে আমাদের এই নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছেন তাদেরকে জানাই বিগ স্যালুট। আর এদিকে আমি আসলে প্যানে দিয়েছিলাম বাটার এবং সেই সাথে রসুন এবং পেঁয়াজ যেটা কুচি করেছিলাম সেটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপরে দিয়েছি মাশরুম, এরপরে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া এবং সেই সাথে লবণ আর ময়দা দিয়ে একটু ভাজার পর আমি এখানে মিল্ক অ্যাড করেছি। এখানে আসলে অর্ধেক ক্রিম হবে আর অর্ধেক মিল্ক হবে, তবে আমার কাছে যেহেতু ক্রিমটা এই মুহূর্তে নেই সেজন্য আমি এখানে শুধুমাত্র পাউডার মিল্ক দিয়েই করেছি। তবে বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু কোনো অংশেই কম না। ক্যামেরার সামনে আমি এত সুন্দর করে সার্ভ করলেও ক্যামেরার পেছনে কিন্তু আমি ঠিক এভাবেই সার্ভ করি। তো আজকে আপনাদের একটা শুটিং পার্ট দেখালাম, তবে সামনেও যদি ভ্লগগুলোতে এরকম শুটিং দেখতে চান তাহলে কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশানে। আর এই তো রেডি আমার গরম গরম cream of mushroom soup. আর খুবই ভালো লাগার একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে শেষ করব আমার আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।
না তুই ছাড়া লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।